সাকিব আল হাসান আমাদের দেশে অবশ্যই মানে
ভবিষ্যতের মধ্যে এমন কেউ আছে যাকে দেখলে মনে হয় যে সে ভবিষ্যতে সাকিব আল হাসানের চেয়ে বড় তারকা হবে?
না, এরকম সাকিব আল হাসান আমাদের দেশে অবশ্যই মানে অন্যতম একজন তারকা।
ক্রিকেট।
পাশাপাশি এখন অনেকেই দেখা যাচ্ছে, অনেক মিরাজের কথা বলছে, হ্যাঁ মিরাজ আছে যারা, আমি একসময় আফিফ হোসেন ধ্রুব, রাইট, আফিফকেও আমি একবার ইন্টারভিউতে বলেছিলাম আফিফ আমাদের নেক্সট সাকিব আল হাসানের, হয়তো ও সাকিবের মতো বোলিং করে না, বাট ব্যাটিং ওয়াইজ সে অনেক ইন্টারন্যাশনাল মানের। এছাড়া এখন যাদেরকে দেখে আমি তামিমের ব্যাটিং আমার খুব ভালো লাগে, তানজিদ তামিম, জাকির আলী অনেক, তো তাদের মধ্যে কেউ কারো জায়গা নিতে পারে না আসলে, সবাই সবার মতোই। সো এরা আমাদের ভবিষ্যৎ প্লেয়ার এবং ইন্টারন্যাশনাল ফিগার আশা করি। তাসকিন তো এখন সিনিয়রদের মধ্যে অন্যতম। এছাড়া নতুনদের মধ্যে আমি বলবো যে অঙ্কনরা আছে যারা ভালো করতেছে। ভবিষ্যতে নাইম হাসানকেও দেখি আমি এখানে, সাইফ হাসান। তো এরা আমাদের ভবিষ্যৎ প্লেয়ার। এরা যদি ভালোভাবে তাদের গোলটা যদি সেট করে, আমার মনে হয় না তারা ভবিষ্যতে আমাদেরকে ওই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে পারবে।
সাদমান ইসলাম নিয়ে যদি কথা বলি, সাদমান ইসলাম আপনার ছাত্র, আন্ডার-9 বিশ্বকাপে আপনার আন্ডার ভালো খেলেছিলেন, কিন্তু এরপর টেস্টে ভালো করলেও ওয়ানডে দল আসার সুযোগ পায় নাই। মূল রিজনটা কি স্যার?
আচ্ছা, সাদমানের খেলার প্যাটার্নটা অন্যরকম অন্যদের চেয়ে, হয়তো সে একটু ধরে খেলতে পছন্দ করে এবং সে ওইটা খুব ভালো পারেও। সো আমাদের সাদমান আমাদের টেস্ট প্লেয়ার এবং ওয়ানডেতে আমি চাই যে সে ওয়ানডে প্লেয়ারও হোক, হয়তো টি-20 তার খেলার ধাঁচের মধ্যে টি-20টা যায় না, বাট টেস্টের পাশাপাশি আমি সাদমানকে ওয়ানডে তো আমি দেখি যে এরকম একজন ব্যাটসম্যানও দরকার আমাদের, যে
ওয়ানডে ক্রিকেটে
অনেক সময় ধরে খেলতে পারে বা স্ট্রাইক রেটটা মেনটেন করে খেলতে পারে। তো সাদমানও, বাট সাদমানকে আমি চাই যে সাদমান টেস্টে আমাদের অনেক দিন আমাদেরকে সার্ভ করুক এবং সে আরও ভালো ক্রিকেট খেলুক এবং সেই পোটেনশিয়ালিটি সাদমানের মধ্যে আছে।
স্যার যদি বলি 23 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি বা 24 টি-20 বিশ্বকাপ, কোনোটাতে বাংলাদেশের ব্যাটিং খুব বেশি ভালো করতে পারে না। আসলে এখানে ব্যাটিংটা ভালো করতে না পারার মূল রিজনটা কি?
একটা বিশ্বকাপে যেটা ছিল যে ওয়েস্ট ইন্ডিজে যেটা টি-20 বিশ্বকাপে যেটা ছিল, ওইটার উইকেটটা অন্যরকম ছিল।
টি-20 বিশ্বকাপ ওয়েস্ট ছিল
ওইটার কথা যদি আমি বলি, ওইখানকার মানসিকতাটাও আমার কাছে অন্য টাইপের প্যাটার্নের খেলা যদি খেলতে পারতো, আমার মনে হয় যে ওইখানে আমরা আরো ভালো করতে পারতাম। আমাদের দেশের উইকেটের সিমিলারিটি ওইখানে ছিল, বাট আমরা মনোযোগটা হয়তো আমার অন্যদিকে ছিল বা অন্য টাইপের ক্রিকেট খেলতে যায় আমরা সাকসেস হতে পারিনি, ব্যাটিং ইউনিট আমি যদি বলি।
স্যার, সাকিব আল হাসান বোলিং পরীক্ষা পাশ করলে এটা বাংলাদেশের জন্য কত বড় গুড নিউজ?
অবশ্যই খুবই সুখের কথা। আমাদের সবচেয়ে লিজেন্ড এবং সাকিব আল হাসান, মানে গ্যাপটা আমাদের অনেক অনেক বড় গ্যাপ, আমাদের যে আমাদের উপরে টপ অর্ডারে ব্যাটিং করে দিত, বোলিংটা অনেক। সো এই জায়গাটা আমরা পূরণ করা আমাদের কবে পূরণ হবে জানি না, বাট এটা একটা মানে সুসংবাদ আমাদের দেশের জন্য যে সাকিব এখন বোলিং করতে পারবে।
স্যার, তামিম ইকবালের অবসর সিদ্ধান্তটা কিভাবে দেখেন? আপনার ছাত্র ছিল, গতবার বিপিএল আপনার টিমে খেলেছিলেন, এবারও খেলতেছেন এবং ডিপিএল এ আপনার টিমেরই ক্যাপ্টেন। স্যার,
মানে অবসর বিষয়টা আসলে ইন্ডিভিজুয়াল, যার যে যেরকম যে যে সময় ভালো মনে করে। অনেকে অনেক ফর্মে থাকা অবস্থায় খেলা ছেড়ে দেয়, হয়তো খেলাটা এনজয় করে না বা সে অন্য জায়গায় কন্ট্রিবিউশনটা তার মধ্যে হয়তো মাথায় থাকে। তো এক এক এটা হলো ইন্ডিভিজুয়াল চিন্তা ভাবনা, হয়তো তার চিন্তা ভাবনা আরো ভালো কিছু করার আছে, সে তো দেশকে অনেক কিছু দিয়েছে যে ব্যাটার হিসেবে, হয়তো এখন তার চিন্তা ভাবনা অন্যটা বা দেশকে কিভাবে আরো উন্নতির দিকে নিয়ে যায় তার চিন্তা ভাবনা হয়তো অন্যদিকে হয়তো আসতে পারে। সো এটা তার উপরে ছেড়ে দেওয়াই আসলে ভালো।
স্যার, মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই দুজনের রিপ্লেসমেন্ট হিসেবে বর্তমান টিমে আপনি কাকে দেখেন?
তারা আমাদের লিজেন্ড, নো ডাউট, তারা আমাদের দেশের জন্য অনেক দিয়েছে, এখনো তারা খেলছে আমাদের হয়ে। মুশফিক তো এখনো টেস্ট খেলছে। সো আমি হৃদয়কে দেখি, হৃদয়ের মধ্যে অনেক পোটেনশিয়ালিটিস, হৃদয় অনেক ভালো প্লেয়ার, তো ওই জায়গাটায় আমি হৃদয়কে দেখি।
মুশফিকের জায়গায়
এছাড়া
মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় কাকে দেখেন স্যার?
জাকের আলী অনিক এবং আফিফ যদি সে তার ওই জায়গাটা আবার আসতে পারে, তার পারফরমেন্স কন্টিনিউশনে যদি থাকে, আফিফ আমাদের দেশের জন্য একটা অ্যাসেট।
স্যার, আগে পঞ্চপাণ্ডব ছিল সাকিব, মাশরাফি, মুশফিক, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ। এখন আপনি নতুন প্রজন্মের সেরা পাঁচজন কি এটা কাকে দেখেন?
আমি আসলে এরকম ভাবে দেখি না, আসলে এরকম দেখতে পছন্দ করি না। আমি 11 জন প্লেয়ারকেই মানে মূল্যায়ন করতে চাই। আমি সবাই টিমের ক্যাপ্টেন, সবাই মানে পাণ্ডব। যখন আমরা এইভাবে ভাববো যে সবাই পাণ্ডব, সবাইকে একসাথে কন্ট্রিবিউট করতে হবে, একটা টিম হবে, তখনই আমার মনে হয় যে টিমের রেজাল্ট আরো বেশি হবে।
একটা দেশের জন্য খেলবে। স্যার, আল্লাহর কাছে বাংলাদেশ টিম বা আপনার জন্য কি চাওয়ার আছে?
অবশ্যই আমরা এজ এ কোচ, নাগরিক, আমি অবশ্যই চাবো ডে বাই ডে আমাদের উন্নতির গ্রাফটা যাতে ওইভাবেই থাকে, যাতে উন্নতির গ্রাফ যাতে নিচে না নামে এবং আমাদের সবাই সুস্থ থাকে এবং আমরা আরও ভালো ভাবে দেশকে সার্ভ করতে পারি এবং প্লেয়াররা যাতে দেশকে সার্ভ করতে পারে।
যদি স্যার সুযোগ আছে তাসকিন আহমেদের আইপিএল খেলতে যাওয়া উচিত কিনা?
এক একটা এনভায়রনমেন্ট এক এক রকম। তো যারা এই আমাদের যাদের সুযোগ থাকে, যারা বিভিন্ন পরিবেশে খেলবে, যত ভালো প্ল্যাটফর্মে খেলবে, তারা অত বেশি শিখবে, শিখে এসে তাদের মানসিকতা এবং সব কিছুই উন্নতি হবে। সো তারা আরও বেশি যখন দেশের হয়ে খেলবে, ওই তার যেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবে এবং দেশের প্লেয়ারদের উন্নতি হবে, দেশের খেলার উন্নতি হবে। সো এরকম সুযোগ থাকলে আমার মনে হয় যে দেশের যদি ক্ষতি না হয়, আমার মনে হয় খেলতে দেওয়া উচিত।
স্যার, সবাইকে জাস্ট ঈদ মোবারক বলবেন।
আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ঈদ মোবারক।
Thank you. ওকে, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের কোচ বা ফরচুন বরিশালের কোচ, মোহামেডানের কোচ মিজানুর রহমান স্যার। স্যার বলেছিলেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে উনি কাকে দেখেন, কিভাবে দেখেন, সবই জানিয়েছিলেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।